আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজ আমি বানাবো পুঁই শাক আলু আর বেগুন দিয়ে একটা ঝোল। তা এটা রান্না করতে কি কি লাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি রসুন আর পেঁয়াজ বাটা আর মরিচ বাটা, কাঁচা মরিচ। এটা দিয়ে আমি রান্নাটা করে নিব। তো চলুন রান্নাটা করি। তা আমি এখানে কড়াইটা বসিয়ে রেখেছি, গ্যাসটাকে এখন জ্বালিয়ে দিব। কড়াইটা গরম হতে থাক। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এখন তেলগুলো দিয়ে দিব। তা তেলটা গরম হলে আমি মশলাগুলো তেলে দিয়ে ভেজে নেব। আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে ভাজা হয়ে গেল, তার মধ্যে এর মধ্যে আমি সব উপকরণ দিয়ে দিব। তো আমার মশলাগুলো ভাজা করা হয়ে এসেছে। তো এখন এর মধ্যে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিব এখন হাফ চামচ হলুদের গুঁড়ো। তো আমি এটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি তরকারিগুলো সব দিয়ে দিব, কেটে রাখা তরকারিগুলো। তো আমি আলু আর বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখন পুঁই শাকগুলো দিয়ে দিব। এই পুঁই শাকগুলো দেখা যায় মেলাগুলো কিন্তু মিলিয়ে যাবে, মিলিয়ে একটুখানি হবে। এটাকে আমি নাড়াচাড়া করব না, একটু লবণ দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিব। একটু লবণ, আমি এটাকে এখন ঢাকা দিয়ে দিব। তো আমি 2-3 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। আমার 2 মিনিট হয়েছে, আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এখন আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিব।
এখন আমার 3 মিনিট হয়ে গেছে। তরকারিটা দেখুন কত সুন্দর মিলিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবগুলো মিলেমিশে একাকার হয়েছে। এখানে আমি একটু পানি দিয়ে দেব। এখানে আমার আর একটু পানি লাগবে, এখানে আমি এইটুকু পানি দিয়ে দিলাম, যেহেতু এই তরকারিটা ঝোল করে আমি রান্না করব। তো দেখুন এখানে আমি কিছু ধনিয়া কুচি দিয়ে দেব। যে যে ধনিয়া পাতা খেতে ভালোবাসেন দিতে পারবেন, আর যার ভালো লাগবে না নাও দিলে চলবে। তাই এটাকে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিব আরো 4-5 মিনিটের মতন। তো আমার 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে তুলে নিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একটু ঝোল ঝোল আছে। এটা নামিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়ে এসেছি। তা তরকারিটা কেমন হয়েছে আপনারা জানাবেন। ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। আর কে কে পুঁই শাকের ঝোল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।